আজকে থাকছে কম দামে প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু সোফা। টু টু ওয়ান বালিশ সোফা দেখাবো, সেগুন কাঠের চাপ, ডবল সিহাতা একটি সোফা, যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবে।
তো আপনার
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটার সিটের সলিড রাবার ফোম, ডবল হাতা যে ব্রিজ হাতা সোফাটা, এটা ডবল সি হাতা আট সিটের, বালিশের ভিতরে কিন্তু ফাইবার তোলা, এগুলো চায়না ফাইবার গ্যারেন্টি আছে।
সব কিন্তু ফাইবার।
টু টু ওয়ান ফাইভ সিটের একটা বরবি সোফা, সলিড ছয় ইঞ্চি সুপার sofa, নাদিয়া সোফা, এটা আপনার পাঁচ সিট সোফা, এগারো পিস বালিশ।
জি,
ব্রাদার্স মডেলের একটি সোফা, এটাও two two one five seat, totally বিশ বছরের গ্যারেন্টি।
একদম brand new design,
Two two one five সিটের সোফা, এস এস এর পায়া, এটাতে কর্নার সোফা, কফি টেবিল সহ সলিড রাবার ফোম, আর ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ এবং গর্জন কাঠ আছে। মিনিস্টার সোফা,
ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট, রুমাল দিয়ে দিচ্ছেন।
হাতলে এটাতে আলগা কাভার দেওয়া হয়েছে। জি জি, সিম্পলের ভিতরে।
এইটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস যাকে বলে। এটা three seat, single seat, two seat, three two one, চমৎকার একটা সোফা সেট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আপনাদের সকলের পছন্দের আদিল আফফান ফার্নিচার। আর আদিল আফফান ফার্নিচার মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যাদের ভিডিও আপনারা Shehab Vlogs দীর্ঘদিন যাবত দেখছেন। আমাদের সাথে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রনি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকে থাকছে কম দামে প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু সোফা।
ইনশাআল্লাহ ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন আজকে হিউজ কালেকশন কিন্তু আপনাদের দেখিয়ে দিব। ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটা।
আসলেই কিন্তু পেয়ে যাচ্ছেন আদিল আফফান ফার্নিচার।
জি, প্রথমে একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে টু টু ওয়ান বালিশ সোফা দেখাবো, সেগুন কাঠের চাপ, এটাকে আমরা সি মডেল বলি।
রনি ভাই প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন? সেগুন সি মডেল বলা হয়।
জি,
দেখেন সেগুন কাঠের চাপ দিয়ে করা টু টু ওয়ান ফাইভ সিটের sofa.
two two one five সিটের সোফা, এটার ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ, বাহিরের যে অংশগুলো দেখতে পাচ্ছেন টোটালি সেগুন কাঠ, লেকার পলিশ করা।
জি, সেগুন কাঠ। জি, ফেব্রিক্স।
আর এটাতে দুইটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, ঝর্ণা প্রিন্ট এবং ভেলভেট সুইট কাপড়।
জি আচ্ছা, আর ফোম আছে?
বালিশগুলাতেও কিন্তু দুইটা ফেব্রিক্স ব্যবহার করে ডিজাইন করা হয়েছে।
ওকে, semi rubber foam, two two one five, যেগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ফোম আছে এটাতে semi rubber। এটা দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
দশ বছর ওয়ারেন্টি দিচ্ছেন। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা একদম।
আঠারো হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে
এরপরে এখানে আছে ডবল সিহাতা একটি সোফা, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
ডবল সি একটা, জি
এটাতে আপনার সেগুন কাঠের চাপ উপরে এবং সামনেও একটি চাপ আছে।
জি, এই দেখেন সামনের চাপটা সুন্দর করে হাতে কেটে নকশা করা রয়েছে, চমৎকার।
জি হ্যাঁ, হাতাতে ডবল চাপ, সামনের চাপটাতে হাতে কাটটা নকশা করা, ভিতরে কাঠগুলা কেরোসিন কাঠ, আর এটাতে ফেব্রিক্স ব্যবহার করেছে টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
জি জি জি, all over sweet velvet fabric ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে বোল্ট সুইং করে সুন্দর করে ডিজাইন করা হচ্ছে।
জি,
চমৎকার এই সোফা সেটটির এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা বাইশ হাজার টাকা একদম, পনেরো বছর,
গ্যারান্টি পনেরো বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা। এইটা যদি কেউ এই কালারে আর এই কালারে নিতে চায় নেওয়া যাবে তো?
যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের ফ্যাক্টরি।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, সরাসরি প্রস্তুতকারক ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
জি জি।
এরপরে
এরপরে এখানে আছে আরেকটি বালিশ সোফা, রাউন্ড হাতার একটি বালিশ সোফা আপনার, এটাও আপনার দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, উপরের চাপটা সেগুন কাঠ, সামনে একটা চাপ আছে সুন্দর আপনার এই টু সিটটাতে ডবল করে দেওয়া, দেখেন কত সুন্দর করে সাইডগুলা মাথাগুলা রাউন্ড করা হয়েছে।
জি জি জি, এই যে দেখেন, ও দারুণ করে রাউন্ড করা রয়েছে, স্মুথ কর্নার করা হয়েছে।
এটাও কিন্তু টোটালটাই ভেলভেট সুইট কাপড়। এই যে দেখেন এখানে সব ফোম ব্যবহার করা হয়েছে।
জি জি,
এটার সিটে solid rubber foam, এটা এটাও নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে।
solid rubber foam. জি,
বালিশগুলাও কিন্তু ভেলভেট সুইট কাপড়।
টু
এটারও দাম রাখছি বাইশ হাজার টাকা, পনেরো বছরের গ্যারেন্টি সহ।
পনেরো বছরের গ্যারান্টি সহ চমৎকার এই sofa set two two one five seat বাইশ হাজার টাকা।
জি।
এরপরে ভাই
এরপরে এখানে আছে একটা ডবল হাতা, অনেকে ব্রিজ হাতা বলে।
অনেকে ব্রিজ হাতা বলেন,
এটাও বাহিরের যে অংশগুলো আছে সেগুন কাঠ,
দেখেন সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, লেকার পলিশ তো সব, তাই না ভাই?
লেকার পলিশ। জি না, কোনো হ্যান্ড বার্নিশ নেই।
কোনো হ্যান্ড বার্নিশ নাই কিন্তু, সব লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পাচ্ছেন আপনারা। এবং ফেব্রিক্সটা দেখেন খুব দারুণ একটা ফেব্রিক্স, এই যে দেখেন একটু মেটালিক ফ্লেভার আছে, solid foam, solid rubber foam.
জি, solid rubber foam এটাতেও।
Total হচ্ছে পাঁচটা সিট, এখানেও কিন্তু সেগুন কাঠের চাপ দেওয়া রয়েছে। প্রাইসটা কত নিচ্ছেন?
এটাও বাইশ হাজার টাকা, পনেরো বছরের গ্যারেন্টি দিচ্ছি।
পনেরো বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারছেন বাইশ হাজার টাকায়। চাইলে আপনার মনের মতো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি।
এরপরে ভাইয়া
এরপরে এখানে আছে আরেকটি আপনার ডবল হাতা, যে ব্রিজ হাতা সোফাটা, এটাও কিন্তু বাইরের অংশগুলো সেগুন কাঠ।
জি
এখানে আপনার দেখেন দুইটা থাক করা হয়েছে।
জি,
এটার সামনের চাপটাতে আবার হাতে কেটে নকশা করা হয়েছে।
হাতে কেটে নকশা করা আছে, টাকিং করা রয়েছে।
এটার সিডে টাকিন করা, এটাতে সেমি রাবার ফোম, এটাতে আপনার মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে নাটাইগুলাতে।
জি জি,
এটার যে আপনার ফ্রেম এবং ফোম এবং কাঠ টোটালি আপনার পনেরো বছরের গ্যারেন্টি দিচ্ছি আমরা।
পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছেন। প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটাও বাইশ হাজার টাকা।
এইটাও কিন্তু বাইশ হাজার টাকায় আপনারা নিতে পাচ্ছেন।
জি।
এরপরে
এরপরে বাইশ হাজার টাকার আরেকটি কালার আছে, এটা সেম কোয়ালিটি, খালি ফেব্রিক্সের কালারটা ভিন্ন।
এই যে দেখেন এই কালারটাও আপনারা নিতে, জি ফেব্রিক্সের কালারটা ভিন্ন, বাট ফেব্রিক্সের কালারের জন্য প্রাইস কিন্তু পাচ্ছেন অবশ্যই, আপনারা বুঝতে পেরেছেন বাইশ হাজার টাকা এই সোফা সেট নিতে পারবেন।
বাইশ হাজার টাকা। জি।
এরপরে ভাই
এরপরে এখানে আছে একটি অর্ডারি সোফা, এটা ডবল সি হাতা, আট সিটের।
আট সিটের একটা সোফা সেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
জি,
দেখেন, তার মানে হচ্ছে কাস্টমার যেভাবে চাচ্ছে, মানে আপনারা যার যেই পরিমাণ সিট প্রয়োজন, বাসায় যেই পরিমাণ জায়গা আছে সেই অনুপাতে কিন্তু নিতে পারবেন।
কাস্টমার যেভাবে চাচ্ছে। জি
এটা আছে থ্রি থ্রি ওয়ান ওয়ান, দুইটা ওয়ান।
হ্যাঁ, দুইটা থ্রি দুইটা ওয়ান সিট।
খুব সুন্দর, যে কাস্টমার নিয়েছেন খুবই সুন্দর হয়েছে সোফা সেটটি।
জি, এটা এই যে দেখেন সামনের চাপটা, এটা থ্রি সিটটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
সামনের চাপ, ও দারুণ।
যারা শুধু একটা থ্রি সিট নিতে চান এটা আসলে পছন্দের ভিতরে রাখতে পারেন।
মানে আপনার বাসায় একটা জায়গা আছে, আপনি থ্রি সিটের একটা সোফা নিতে যাচ্ছেন, নিতে পারবেন। মানে বিষয়টা এরকম যে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণ নিতে পারবেন, সেই কয় সিট নিতে পারবেন।
জি
I mean এটাও, এটা solid foam, solid foam semi, জি
জি, solid foam. জি, semi rubber foam, সিটে tuck in করা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়। আপনার বালিশগুলাতেও, আর বালিশের ভিতরে কিন্তু ফাইবার তোলা, এগুলো চায়না ফাইবার, গ্যারেন্টি আছে।
সব কিন্তু ফাইবার। জি, চমৎকার একটা সোফা সেট।
জি,
মানে এটা আসলে একটা সোফা সেট বলবো না দুইটা সোফা সেট বলবো বুঝতেছি না। যাই হোক, অর্ডারটা কত টাকা পড়েছে ভাই?
এটার অর্ডারটা ম্যানেজারের কাছে জিগাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, তো যারা নিতে যাচ্ছেন কাস্টমাইজ অর্ডার করে আপনারা যোগাযোগ করে নেবেন রনি ভাইয়ের সাথে, সেক্ষেত্রে প্রাইসটা আপনি বলে দিবেন যে এরকম কাস্টমাইজ।
জি জি ইনশাল্লাহ। জি
বাট এই সেটটা যদি টু টু ওয়ানে কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
টু টু ওয়ান বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা আসবে।
জি।
জি ধন্যবাদ। এরপরে
এরপরে আছে আপনার, এটার কালারটা তো দেখাইছি, এরপরে প্রিমিয়াম কোয়ালিটির কিছু মাল দেখাই।
জি একদম প্রিমিয়াম সেগমেন্টে চলে আসছি আমরা। দেখেন প্রথমে
টু টু ওয়ান ফাইভ সিটের একটা বরবি সোফা আপনার। জি, টোটালটা ভেলভেট কাপড়ের।
বরফি সোফা, দেখেন টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার নান্দনিক সোফা সেট দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একটা ভাঁজ রয়েছে, এই ভাঁজটা আমরা আজকে দেখাই দিব। এইখান থেকে যে ভাঁজটা শুরু হয়েছে একদম ব্যাক সাইড থেকে শুরু করে পুরাটাই কিন্তু একদম সামনে গিয়ে নেমেছে, রাইট?
জি জি, একবারে এদিক দিয়ে আপনার এটা একেবারে চতুর সাইডেই আপনার এই কুচিটা।
এই ডিজাইনটা, এই যে কুচিটা, এবং এখানেও আছে, দেখেন চমৎকার সলিড ফোম তো ভাই, ছয় ইঞ্চি, এটা কিন্তু ছয় ইঞ্চি সুপার সফট ফোম,
জি, সলিড ছয় ইঞ্চি সুপার সফট ফোম। জি, এই যে এখানেও কিন্তু আপনার তিন ইঞ্চি সুপার সফট ফোম।
মাশাআল্লাহ চমৎকার। দেখেন কত সুন্দর করে বরফি করা, বালিশগুলাও কিন্তু ইউজুয়ালি যেগুলো তার সাথে একটু মোটা মনে হচ্ছে, বড় একটু বড় করা হয়েছে, খুব সুন্দর, একদম আরামের রাজ্যে যারা হারিয়ে যেতে চান, খুব সুন্দর হাই ক্লাস একটা sofa set, two two one five seat.
জি, একটু মোটা একটু বড়।
এটা কি ফেব্রিক্স আছে ভাই?
এটা ভেলভেট, শুধু ভেলভেট। এটা
শুধু ভেলভেট ফেব্রিক্স। আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন। Two two one five seat, price কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা।
প্রিমিয়াম সেগমেন্ট, গ্যারান্টি কতদিন?
এটা বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি।
বিশ বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স আটচল্লিশ হাজার টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি,
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই এই ডিজাইনে যদি কেউ একটা কর্নার সোফা করে নিতে চায়, করে দেওয়া যাবে তো?
এরপরে আছে, হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে, ওকে ধন্যবাদ। এরপরে
এরপরে আছে আপনার নাদিয়া সোফা, এটা আপনার পাঁচ সিট সোফা, এগারো পিস বালিশ।
জি পাঁচ সিট সোফা, বালিশ কিন্তু এগারোটা, একদম আরামের রাজ্যে যারা হারিয়ে যেতে চান।
জি
পাশাপাশি দুইটা সোফা সেট দেখাই দিচ্ছি, যার যেমন বাজেট যেটা পছন্দ নিতে পারবেন।
জি,
দেখেন একটা সিঙ্গেল সিটে তিনটা বালিশ রয়েছে, এগুলো সলিড ফোম।
তিনটা বালিশ। জি, এগুলাতে এই যে হাতা রাখা ব্যবস্থা আছে তো, এই যে হাতাগুলো এই প্লেন।
জি জি, এসব জায়গায় ফোম দেওয়া আছে না, হাতলে ফোম।
হ্যাঁ, এটা তো সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে।
ওকে, কাঠগুলো কি কাঠ আছে সামনে?
এইটা সামনের কাঠটা নিম কাঠ ব্যবহার করা হয়েছে। জি, ফ্রেমে কেরোসিন কাঠ।
নিম কাঠ ব্যবহার করা আছে ফ্রেমে, কেরোসিন কাঠ। এটা two two one five seat, এগারোটা বালিশ সহ চমৎকার সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
জি, এটা পড়বে একদম তিরিশ হাজার টাকা।
একদম তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটিও আপনারা নিতে পারবেন। এটা তো super soft foam, super soft foam.
জি,
জি ধন্যবাদ। এরপরে
এরপরে এখানে আছে আপনার ব্রাদার্স মডেলের একটি সোফা, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের, বালিশগুলো সহ, বালিশগুলোতে লেস ব্যবহার করা হয়েছে।
জি অল ওভার সুইট ভেলভেট। জি জি,
আর উপরে যে কাঠগুলো আছে এগুলো সম্পূর্ণই সেগুন কাঠ।
এগুলো কিন্তু একদম পিওর সেগুন কাঠ। আমরা একটু সাইড লুকটা যদি দেখানোর চেষ্টা করি, ভাই একটু যদি এটা সরাই দেন। এই যে দেখেন, এটা সাইড থেকেও খুব ভালো, সামনেও একটা you shape design, সাইডেও একটা you shape design. এই হচ্ছে ফুল ভিউটা আমরা দেখাই দিলাম, মাশাআল্লাহ চমৎকার। এবং হাতল হাতলেও দেখেন ফোম দেওয়া আছে, দারুণ একটা sofa set, two two one five seat.
জি,
প্রিমিয়াম সেগমেন্টের গ্যারান্টি বিশ বছরের গ্যারান্টি।
প্রিমিয়াম সেগমেন্টের বিশ বছরের গ্যারেন্টি, সিডের সলিড রাবার ফোম, আপনার ফ্রেমগুলো অনেক হেভি।
জি,
এটা আবার টোটালি বিশ বছরের গ্যারেন্টি। জি, এটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? ছত্রিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার সোফা সেট নিতে পারবেন। নিচে কিন্তু যথেষ্ট স্পেস আছে, ঘর ঝাড়ু মোছা করতে পারবেন। এরপরে
এরপরে আরেকটি নতুন ডিজাইনের সোফা এটা আছে আপনার।
ভাই এই যে নতুন একটা ডিজাইন, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, খুবই সুন্দর।
জি জি,
আমরা আদিল আফফান ফার্নিচার থেকে এই সোফা সেটটা প্রথম দেখাচ্ছি, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। দেখেন কালারটা দেখেন খুব সুন্দর। জি ভাই, এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলে দেন আমাদের।
এটা যে বাহিরের কাঠগুলা এখানে একটু মিক্স ব্যবহার করা হয়েছে, এটাও অর্ডারই। এই যে এখানে সেগুন ব্যবহার করা হয়েছে, এখানে আবার নিম কাঠ ব্যবহার করা হয়েছে, আজীবন গ্যারেন্টি।
নিম কাঠ, নিম কাঠে গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি।
কিন্তু এই যে ফিনিশিংগুলা একটু ই হয় আর কি, উনিশ বিশ হয়।
আর এগুলা জি
দেখেন এটা কেমন চকচকে ঝকঝকে, আর এটা একটু গোলাটে গোলাটে আর কি।
জি একটু ডার্ক মতো মনে হয়, কিন্তু এগুলা কালার কিন্তু লেকার করা এবং হচ্ছে গ্যারান্টি কিন্তু আজীবন গ্যারান্টি, গুণে পোকায় ধরবে না।
জি জি, আজীবন গ্যারেন্টি। জি, গুনে ফুকের জন্য আজীবন গ্যারেন্টি।
এটা two two one five seat. জি
এটা সাইডের ডিজাইনগুলো একটু দেখিয়ে দেন। এনে কিন্তু আপনার এই যে দেখেন, এই যে এখানে একটা থাক করা হয়েছে, আর এগুলোও কিন্তু এই যে আপনার চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে, প্লাই দেওয়া এবং ভালো মানের প্লাই, মোটা প্লাই ব্যবহার করা।
জি, এসব প্লাই দেওয়া আছে তো, মোটা প্লাই,
এখানে একটা যথেষ্ট পরিমাণ স্বাস্থ্যবান লোক বসলেও সুপার কোনো ক্ষতি হবে না, হাতলের কোনো ক্ষতি হবে না।
হাতলে যথেষ্ট স্বাস্থ্যবান মানুষ বসলে কোনো সমস্যা হবে না। এটা two two one five seat, খুব সুন্দর একটা কালার, আপনি চাইলে যে কোনো কালারে কিন্তু করে নিতে পারবেন।
জি,
বালিশগুলোও দেখেন বেশ বড় সাইজের, লেস করা রয়েছে, নাটাই করা আছে।
লেস করা রয়েছে। জি,
প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আপনার বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেয়া বাম সাইডের নিচের দিকে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এরপরে প্রিমিয়াম কোয়ালিটি আরেকটি আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এস এস এর পায়া এটাতে, আর এদিকে আপনার এই যে আর্টিফিশিয়াল লেদারটার উপর এটা গোল্ডেন কালার করা হয়েছে।
দেখেন এটা হচ্ছে যে খুবই সুন্দর একটা artificial leather, metallic artificial leather, এগুলো কালার তো থাকবেই গোল্ডেন।
জি জি, আজীবন গ্যারেন্টি এগুলাও।
জি চমৎকার। এবং পায়াটা দেখেন এসএস এর পায়া, এবং কাজগুলো দেখেন, এই যে প্রত্যেকটা কাজ কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে। এইসব জায়গায় ফোম দেওয়া আছে এবং খুব মজবুত দেখেই বোঝা যাচ্ছে।
ফোম ব্যবহার করা। জি, অনেক মজবুত। এই হাতাটা দেখেন অনেক মোটা।
জি
এটার ভিতরে কিন্তু দুইটা কালার কাপড় আছে, আর একটা একটু লাইট, এটা কিন্তু গোল্ডেন কালারটা।
জি, এটা গোল্ডেন কালারটা,
হ্যাঁ, আগের ভিডিওতে আমি লাইট কালারটা দেখিয়েছিলাম, জি, কিন্তু জি এখন কিন্তু এই কাপড়টা আরো সুন্দর লাগতেছে অনেক, দেখেন।
লাইট কালারটা দেখিয়েছি, সেটা চলে গেছে, এখন নতুন আরেকটা। জি চমৎকার। এবং বালিশগুলা সাইজ যে ভাই, এটা কয় ইঞ্চি আছে ভাই?
জি, বালিশগুলো অনেক বড়, আপনার দেখেন।
চব্বিশ ইঞ্চি আছে,
হ্যাঁ, বালিশগুলো চব্বিশ চব্বিশ।
চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চ বালিশ রয়েছে কিন্তু। দেখেন খুবই সুন্দর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট। প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, বিশ বছরের গ্যারেন্টি।
গ্যারান্টি বিশ বছর। প্রিমিয়াম সেগমেন্টের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকায়, two two one five seat, চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট, বিশ বছরের ফুল গ্যারান্টি পেয়ে যাবেন।
জি জি।
এরপরে ভাই
এরপরে আছে একটা কর্নার সোফা কফি টেবিল সহ। এটা আমি সাধারণত কফি টেবিল ছাড়া দেখাই, এটা কফি টেবিল সহ আজকে রেডি আছে।
জি জি,
তো এটাও কিন্তু বাইরের অংশটা টোটালি চিটাগাং সেগুন।
এবং খুবই ভালো এই সোফা সেটটা আদিল আফফান ফার্নিচারে একটা মানে ট্রেন্ডে আছে মাশাআল্লাহ, সবাই পছন্দ করে এবং আমার পার্সোনালি ভালো লাগে।
জি ইনশাল্লাহ।
কাঠগুলো দেখেন, কাজগুলো দেখেন। মানে ভাই ফার্স্ট ভিডিওতে মনে হয় বলছিলেন যে এই কাজ যারা করে সবাই সবাইকে দিয়ে করান না,
না হ্যাঁ, এটার ভিতরে আপনার এটার দুইটা কালার ই করি আমি, এটা শুধু ওই মিস্ত্রি এটাই করে।
মানে এক্সপার্ট, আমার ধারণা সে সবচেয়ে অভিজ্ঞ, কারণ জি
জি এক্সপার্ট। জি, তাদের ই বেশি আপনার খরচ, মজুরি বেশি তাদের।
মজুরি বেশি। কারণ এই যে গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের যে কাজগুলো, এই টাচ আপগুলো দেখেন যে একটা থেকে আরেকটা, এগুলো কিন্তু হাতে দেওয়া হয়েছে বাট নির্দিষ্ট দূরত্বে দূরত্বে গিয়েছে, একটা সাথে আরেকটা লেগে জড়ায় যায় নাই, খুব সুন্দর কাজ।
জি নিখুঁত
এবং এই যে ফ্রন্টেও দেখেন একই সেগুন কাঠ সব, আউটলুকে আউটলুকে যা কাঠ দেখতে পাচ্ছেন সেগুন কাঠ।
সেগুন কাঠ। জি
আমি বালিশগুলো যদি একটু সরায় দেখাই দিই, এই দেখেন বালিশ ছাড়া ব্যবহার কর,
জি, এই যে দেখেন এটার পিছনেও কিন্তু আপনার যে বোতামগুলা যে ব্যবহার করা হয়েছে, কাঁচের বোতামগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে দেখেন একটা ঢেউ ব্যবহার করা হয়েছে, আমরা এর আগে দেখিয়েছি। এই যে দেখেন ঢেউটা একদম পুরা, এই যে ম্যাগাজিন ট্রে, এটার উপরও ঢেউটা মেনটেন করা হয়েছে। এটার ব্র্যান্ড যে লুকটা, এই ঢেউ সব মিলায় আসলে একটা জিনিস সুন্দর লাগে, পরিপাটি লাগে। I think সব দিক দিয়ে যখন সেটা পারফেক্ট হয়।
জি
খুবই সুন্দর একটা সোফা সেট, সলিড ফোম তো ভাই,
সলিড রাবার ফোম, আর ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ এবং গর্জন কাঠ আছে আপনার, যে পাসিংগুলোতে গর্জন ব্যবহার করা হয়েছে।
গজন কাঠ আছে জি। এবং এর সাথে একটি চার মোড়া, চারটা মোড়া সহ একটা কফি টেবিল, চমৎকার একটা কম্বিনেশন সেট আপ।
এর সাথে একটি কফি টেবিল আছে চার মুড়াওয়ালা।
প্রাইসটা গ্যারান্টি কতদিন?
গ্যারেন্টি বিশ বছর। প্রাইসটা পড়বে আপনার কফি টেবিল সহ নিলে সত্তর হাজার টাকা,
কফি টেবিল সহ নিলে সত্তর হাজার, কফি টেবিল ছাড়া নিলে দশ হাজার টাকা কমবে, ষাট হাজার টাকা।
দশ হাজার কমবে।
আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা সোফা সেট, পাঁচটা সিট, টোটাল সাতটা বালিশ থাকবে। খুবই দারুণ একটা কালেকশন। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এরপরে নিম কাঠের সোফা দেখাবো আমি, দুইটা কালার।
যে নিম কাঠের সোফা সেট, এটা একটু ডিটেইলসে যাই।
জি
এটা নিম কাঠ দেখেন ভিউয়ার, সাইড লুকটা একটু দেখেন, খুবই সুন্দর একটা ভিউ আসে কিন্তু এই সোফা সেটটিতে।
জি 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 নিম কাঠ,
এবং নিম কাঠে তো গ্যারান্টি আছে ভাই,
আজীবন গ্যারেন্টি ফুকে গুণের জন্য প্রচুর ইনশাল্লাহ।
বিক্রি তো করতেছেন অনেকদিন যাবত, কমপ্লেন নাই মাশাল্লাহ।
না কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ।
খুবই সুন্দর একটা সোফা সেট। আমি সবসময় দেখেছি আদিল আফফান ফার্নিচারে কিন্তু নিম কাঠের সোফা সেট পাবেন ইনশাল্লাহ। এবং খুব দারুণ ফিনিশিং করা, লেকার পলিশ, চকচকে ঝকঝকে, নিচে যথেষ্ট স্পেস রয়েছে, আপনারা ঘর ঝাড়ু মোছা সব করতে পারবেন।
লেকার পলিশ করে দিই।
সিটের ফোম
সিটে এটাতে রাবার ফোম আছে, solid
solid solid rubber foam আছে। Two two one five seat, ফেব্রিক্সটা আছে Velvet suite.
two two one five সিটের sofa, Velvet suite,
প্রাইসটা নিচ্ছেন
এটা চব্বিশ হাজার টাকা একদম।
টোটাল গ্যারান্টি
এটাতে বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি।
বিশ বছরের গ্যারান্টি, চব্বিশ হাজার টাকা।
জি।
এরপরে ভাই
এরপরে আছে ঝর্ণা প্রিন্টের, যেটা শুরু থেকে এখনো চলতেছে ইনশাল্লাহ।
একদম জি, এটা হচ্ছে
এটাতে আপনার টোটালটাই ঝর্ণা প্রিন্ট কাপড়, এটা ভেলভেট সুইট থেকে কাপড়টা একটু কম দামি, আর বাকি যা আছে ম্যাটেরিয়াল টোটালি সেম।
জি সেম। প্রাইসটা নিচ্ছেন বাইশ হাজার টাকায়।
এটা পড়বে বাইশ হাজার টাকা।
প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই নিম কাঠের সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আপনাদের সকলের পছন্দের আদিল আফফান ফার্নিচার থেকে।
জি।
এরপরে
এরপরে আছে আপনার মিনিস্টার sofa, আমরা এটাও আপনার ব্র্যান্ডের কপি করা, টু টু ওয়ান ফাইভ সিটের একেবারে সিম্পল sofa.
জি একদম সিম্পল ফিনিশিং দেখেন, জি এই যে দেখেন,
এটাতে আপনার আবার কাজ আছে অনেক। যদি আপনি সিমসামের ভিতরে একটা সুন্দর sofa, এটা টোটালটাই মেহগনি কাঠের, এটা কিন্তু আবার সিয়া ভাই আলাদা ফোম।
জি জি আলগা ফোম, তার মানে ফেব্রিক্স ফোম খুইলা ওয়াশ টোয়াশ করা যাবে।
হ্যাঁ জি, এই যে হ্যাঁ এই যে নিচে বাটাম আছে, ফেব্রিক্স দেওয়ার ব্যবস্থা আছে, এটা টোটালি জি মেহগনি কাঠেরও গ্যারেন্টি।
জি মেহগনি কাঠে গ্যারান্টি যাচ্ছে।
এটা সিজনিং করা, উড ফিনিশ ব্যবহার করা হয়েছে আর কি, বিশটা যেটা, এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, গ্যারান্টি বিশ বছর এটা।
জি জি এটা প্রাইসটা কত নিচ্ছেন? গ্যারান্টি বিশ বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটি বত্রিশ হাজার টাকা। এরপরে ভাই
এরপরে এটারই সেম আছে অনলাইট কালার,
অমলেট কালার, দেখেন বিভিন্ন ব্র্যান্ডে যে কালারটা ব্যবহার করা হয় খুবই সুন্দর একটা কালার, যার যেটা পছন্দ যেই কালারে পছন্দ নিতে পারবেন।
জি
এটার প্রাইস সেম বত্রিশ হাজার টাকা।
সেম প্রাইস বত্রিশ হাজার টাকা।
এরপরে ভাই
এরপরে আছে ফুল ভিক্টোরিয়া একটি sofa, আপনার শিলকরের উপর করা হয়েছে।
শিলক্রয় কাঠে করা রয়েছে, চমৎকার ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট। ভাই রে ভাই দেখেন কি পরিমাণ গর্জিয়াস। রনি ভাই একটু ডিটেইলসে বলেন।
এটা যে আপনার নকশাগুলো হাতে কাটা নকশা করা হয়েছে, আর কাঠগুলা কিন্তু অনেক হেভি কাঠ ব্যবহার করা হয়েছে, অনেক মোটা থিকনেসের কাঠ, আর ভেলভেট সুইট কাপড়।
জি জি
আর এটা তো ম্যাক্সিমাম কাঠটাই কিন্তু শিলকরই, অন্য আপনার যে ভিতরে অল্প কাঠ আছে, এই যে হাতাগুলা টানা টুনার এই দিক দিয়ে আপনার ওইটা আপনার গ্যারেন্টি আমরা ফুকে গুণের জন্য আজীবন দিচ্ছি।
শিলক্রয় জি আজীবন গ্যারান্টি পাচ্ছেন। দেখেন খুব ভালো মানের শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে এবং ট্রিটমেন্ট করা আছে এগুলা, এবং হাতলে কি রুমাল দিয়ে দিচ্ছেন?
জি। হাতলে এটাতে আলগা কাভার দেওয়া হয়েছে। জি
দেখেন রুমাল দিয়ে দেওয়া হচ্ছে, কারণ হাতলটা একটু বেশি ময়লা হয়, আপনারা রুমালটা খুলে ওয়াশ করতে পারবেন।
জি
খুবই সুন্দর। এবং বালিশ রয়েছে,
হ্যাঁ, ছয় সিটে ছয়টি বালিশ আছে,
এটা হচ্ছে থ্রি টু ওয়ান, এবং এই যে এই জায়গাটা কার্ভ করা রয়েছে, দেখেন কত সুন্দর, কত সুন্দর।
থ্রি টু ওয়ান জি। এটা একটু কার্ভ করা আছে, আবার এই যে মাঝখানে যে পায়াগুলো ব্যবহার করা হয়েছে এই জন্য আপনার এটা টিকসই হবে।
জি জি টিকসই হবে। যেমন এই যে এটা থ্রি সিট, চারটা পায়া রয়েছে সামনে, চারটা পায়া রয়েছে, কারণ সোফা মানেই বাচ্চারা উঠবে, লাফাবে, ঝাঁপাবে, এটা করবেই, এবং সেটা মাথায় রেখেই নিশ্চয়ই আপনারা তৈরি করেন।
থ্রি সিটে চারটা পায়া। জি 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 জি
ওকে, এটা থ্রি টু ওয়ান চমৎকার ছয় সিটের একটা সোফা সেট, সলিড ফোম তো ভাই, একদম সলিড।
সলিড ফোম। জি,
কত ইঞ্চি ফোম আছে?
এটাতে চার ইঞ্চি সলিড ফোম আছে।
চার ইঞ্চি সলিড ফোম আছে। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই ফুল ভিক্টোরিয়া সোফা সেট নিতে পারবেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
খুবই গর্জিয়াস একটা লুক, যারা বাসায় আনতে যাচ্ছেন তারা নিতে পারেন। আর এই সোফা সেটটি আপনি যদি সেগুন কাঠে চান, মেহগনি কাঠে চান, অন্য যে কোনো কাঠে চান, রনি ভাইকে বললেই করে দেবেন ইনশাল্লাহ।
জি
সেক্ষেত্রে প্রাইস ওই অনুযায়ী কাস্টমাইজ হবে।
জি জি।
জি, এরপরে রনি ভাই,
এরপরে আছে সেমি ভিক্টোরিয়া সোফা, এটাও তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
জি, এইটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস যাকে বলে, একদম সিম্পলও না, কাজও আছে।
জি, সিম্পলের ভিতরে, জি হ্যাঁ, সিম্পলের ভিতরে যে গর্জিয়াস, এই যে দেখেন আপনি এই যে সিঙ্গেল সোফাটা দেখেন, এটা সেগুন কাঠের উপর করা, ভিতরে কেরোসিন কাঠ।
জি, থ্রি টু ওয়ান, এটা কি কাঠে করা আছে? জি, ভিতরে কেরোসিন কাঠ।
এটাও পোকে গুণের জন্য আমরা আজীবন গ্যারেন্টি দিচ্ছি। সিডে আছে রাবার ফোম, আর এই যে ব্যাক পার্টগুলোতে যে বোতামগুলো করা হয়েছে এগুলো তো প্লাস্টিকের বোতাম,
জি জি জি, কাচ।
টাকিন করে করা হয়েছে।
জি, খুব সুন্দর চমৎকার three two one solid foam, guarantee বিশ বছর।
জি, solid foam, জি guarantee বিশ বছর এগুলো।
প্রাইসটা চল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স থ্রি টু ওয়ান চমৎকার সেগুন কাঠের এই সেমি ভিক্টোরিয়া সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
এটা চল্লিশ হাজার টাকা একদম। জি।
এরপরে
এরপরে এটাও same design, same material, just খালি ফেব্রিক্সের কালারটা ভিন্ন। জি,
ফেব্রিক্সের কালারটা চেঞ্জ আছে, প্রাইস কিন্তু সেম চল্লিশ হাজার টাকা।
সেম প্রাইস। জি
আপনারা চাইলে এই ফেব্রিক্সও নিতে পারেন, আমরা একটু যেহেতু আছে দেখাই দিলাম।
জি।
এরপরে ভাই এটা কি এর আগে দেখাইছি?
এরপরে এটা আছে আপনার একটা এই একটু ডিজাইনটা ভিন্ন করা হয়েছে আর কি।
জি, এটা থ্রি টু ওয়ান।
জি, এটা এর আগে দেখানো হয় নাই। থ্রি টু ওয়ান।
জি, এটা এর আগে আমি মনে হয় দেখাই নাই।
জি
যেমন এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে যে ওইগুলো চাইতে একটু উঁচু আছে।
জি জি,
এই জায়গাটা দেখেন অনেক সুন্দর একটা কার্ভ করে কাজ করা, সলিড ফোম তো,
সলিড ফোম, এটাতে semi rubber।
Semi rubber foam আছে।
জি
এটা three seat, single seat, two seat, total three two one.
জি,
পায়াগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা। কি কাঠে করা আছে?
এটা শিলকরই কাঠ,
শিল করে কাঠে করা আছে। এটা প্রাইসটা কত পড়ছে ভাই?
এটা পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। বুঝতেই পারছেন যে কাঠ অনুযায়ী প্রাইসটা কিন্তু ওইভাবে ভ্যারি করছে।
জি।
তেত্রিশ হাজার টাকায় থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে যাচ্ছেন, যোগাযোগ করবেন আদিল আফফান ফার্নিচার। এরপরে ভাই,
এরপরে আছে আপনার সেগুন কাঠের উপর আরেকটি ই করা, গোল্ডেন কালার করা আর কি, টোটালটাই গোল্ডেন কালার করা।
জি,
এটাতে আপনার দুইটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, একটা শুধু ভেলভেট আর একটা ভেলভেট সুইট।
ভেলভেট সুইট,
আর এটার ছয়টা সিটে ছয়টা বালিশ আছে।
জি,
আর এটাতে কিন্তু আপনি এই যে দেখেন, আপনি এগুলা হ্যাঁ টপ পিন ব্যবহার করা হয়েছে।
টপ পিন দেখেন একদম গোল্ডেন কালারের টপ পিন করা হয়েছে, খুব সুন্দর।
জি, ওইটার সাথে কালারে ম্যাচিং করে কিন্তু করা হয়েছে।
জি, এবং এটা একটা রাজকীয় একটা ফিল আসবে আর কি, একটা দেখেন খুব দারুণ একটা লুক আছে।
জি জি জি,
থ্রি টু ওয়ান চমৎকার একটা সোফা সেট। গ্যারান্টি কতদিন এটার?
এটাও বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। তো প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও কিন্তু অনেক অনেক কর্নার সোফা সহ বিভিন্ন ধরনের সোফার কালেকশন রয়েছে আদিল আফফান ফার্নিচার।
জি। এরপরে আপনার যে উপরে কম দামি বেশ কিছু সোফা আছে, এগারো হাজার টাকার ভিতরে ছয় সিটের সোফাও কিন্তু আছে।
ওয়াও, চমৎকার। তার মানে যার যা প্রয়োজন, যেই বাজেটের প্রয়োজন ইনশাল্লাহ সব বাজেটে নিচ্ছে না।
জি ইনশাল্লাহ। জি
প্রিমিয়াম থেকে একদম বেসিক থেকে প্রিমিয়াম সব ধরনের প্রোডাক্ট আপনাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
জি,
আর যেহেতু আপনাদের ফ্যাক্টরি যারা তৈরি করে নিতে যাচ্ছে, এবং সবচেয়ে বড় কথা যে যারা আসতে যাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু জেনে নেই আমরা।
এটা হচ্ছে আপনার ঢাকা উত্তর আবদুল্লাপুর নেমে পূর্ব দিকে একটা রুট ঢুকছে আপনার, ও টু আপনার রিক্সা অ্যাভেলেবেল চলতেছে। আর যারা নিজের গাড়ি দিয়ে আসবে তারা পূর্ব দিকে ঢুকলে আপনার এই যে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটেই আমার এই শোরুমটা।
যারা প্রবাস থেকে দেখছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, আসার সুযোগ নাই, কিন্তু অর্ডার করতে যাচ্ছেন, সিস্টেমটা বলে দেন।
তাদের তো এই যে অনলাইনে বা যে ফোন নাম্বার যে ভিডিওতে দেওয়া আছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওটাতে যোগাযোগ করে ওনারা অর্ডার করছেন।
জি
আর যারা আগ্রহী তারা করবেন, ফোন দিবেন, ইনশাল্লাহ বিস্তারিত বলে দিব।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ রনি ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা নিতে যাচ্ছেন, সোফা কাম বেড বা যে কোনো ধরনের আইটেম, furniture আইটেম নিতে যাচ্ছেন, আদিল আফফান ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে এবং ভাইয়ার ভিডিও আমি অনেক করেছি, শয়ের উপরে ভিডিও করেছি। আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে, কোনো প্রতারণার সুযোগ নাই যে আপনি টাকা দিবেন প্রোডাক্ট পাবেন না, এই ধরনের কোনো কাহিনী নাই। একটা ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, রনি ভাইকে দেখবেন, কোনো প্রবলেম নাই।
জি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। একটা রেপুটেড প্রমিনেন্ট প্রতিষ্ঠান, আপনার পছন্দের পণ্য নিতে পারেন। আল্লাহ হাফেজ।